আসসালামু আলাইকুম, welcome to English Medicine BD. শুধু দর্শক শ্রোতা, আজ আমরা শিখতে চলেছি এটি অতি প্রয়োজনীয় একটি শব্দের শুদ্ধ উচ্চারণ। সাধারণত আমরা বলে থাকি যে এটা একটা কমন মিস্টেক। কমন কমন শব্দটা মূলত ভুল উচ্চারণ। এই শব্দটিরই শুদ্ধ উচ্চারণ হচ্ছে common, common. So pronouncing common instead of common is a common mistake. This is a tongue twister. Pronouncing common instead of common is a common mistake. So আমার সাথে আপনারাও বলুন, pronouncing common instead of common is a common mistake. Pronouncing common instead of common is a common mistake. বোঝা গেল? কমন এর পরিবর্তে কমন এটা বলা, এটা একটা সচরাচর ভুল। তো আমরা এখন থেকে এই ভুলটি অ্যাভয়েড করব। যেমন ভুল বানান করতেই অনেকে ভুল লেখে আর কি, হ্যাঁ, ভয় রস্যু ল ভুল, কিন্তু অনেকে ভয় দীর্ঘ দিয়ে লেখে। এভাবে কমন অর্থাৎ সচরাচর বা সাধারণ, তো এই কমন এই কথাটাই ভুল উচ্চারণ, এটার শুদ্ধ উচ্চারণ হচ্ছে খামান, খামান। আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং আশা করছি এভাবে শুদ্ধ উচ্চারণ শিখবার জন্য English Medicine BD এর সঙ্গে থাকবেন এবং প্রতিনিয়ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।